স্টাইল হচ্ছে আজকের পরিচয়, আর নিজের স্টাইল ঠিক রাখতে আজকে রিভিউ করছি এমন এক ট্রিমার যা হালকা, শক্তিশালী আর একদম বাজেট ফ্রেন্ডলি। এটা হলো VGR V932 Portable Trimmer. Box খুললেই পাচ্ছেন স্লিক ডিজাইনের এই ট্রিমারটি, সাথে আছে চার্জিং কেবল, ক্লিনিং ব্রাশ এবং কয়েকটি ট্রিমিং গার্ড। এর স্টেনলেস স্টিল ব্লেড দিচ্ছে একদম প্রিসাইজ কাট আর ত্বকের জন্য একদম সেফ, কোনো টানাটানি নেই। এই ট্রিমারটি একদম কর্ডলেস, তাই ব্যবহার করা যায় যে কোনো সময়, যে কোনো জায়গায়। আর ইউএসবি চার্জিং থাকায় আপনি মোবাইল চার্জারের মাধ্যমেও চার্জ দিতে পারবেন। মজার ব্যাপার হলো, ফুল চার্জে আপনি পেয়ে যাবেন প্রায় 2 ঘন্টার ব্যাকআপ, যা সহজেই কয়েকবার ব্যবহার করে নেওয়া যায়। এর সাথে থাকা অ্যাডজাস্টেবল গার্ড দিয়ে আপনি আপনার পছন্দ মতো দাড়ি বা চুলের দৈর্ঘ্য ঠিক করে নিতে পারবেন, একদম পার্সোনালাইজড লুক। ছোট, স্টাইলিশ আর এক কথায় দারুণ পারফর্মার। এটা শুধু একটা ট্রিমার নয়, এটা আপনার গ্রুমিং সঙ্গী। VGR V932 আপনার স্টাইলিং গেম বদলে দেবে।